আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা কথা, সেটা হইল কি যে আজকের ভিডিওতে সেটা হইল তুমি MCQ তে কিভাবে একটা ভালো রেজাল্ট করবা, অর্থাৎ প্রায় 25টা প্লাস MCQ পাবা, কিভাবে 25 প্লাস মার্ক উঠাইতে পারো সেই জন্য। এখন কথা হইল গিয়া তুমি যখন SSC পরীক্ষা দিতে যাবা, তোমার সামনে পড়বে তোমার স্কুলে এবং পিছনেও তোমাদের স্কুলে এবং পাশে পড়বে অন্য স্কুলের স্টুডেন্ট। তো দেখো, তুমি তোমার সামনে একজন তোমার স্কুলের বন্ধু এবং পিছনেও তোমার স্কুলেরই একজন বন্ধু, ঠিক আছে? তো তিনজনে মিললে হইলেও একটা কথা হইলে গিয়া যে তুমি যদি মিললে মিশিয়ে লেখো তাহলে তোমরা সবাই ভালো রেজাল্ট করবা। আর যদি কেউ যদি রিসে বাদে যে আমি পারি, আমি যাম না, ও পারে ও দেখাইবে না, এইরকম যদি করো তাহলে উল্টো ক্ষতি। তবে কিছু ভালো স্টুডেন্ট আছে যারা মানে কারো তো দেখেও না, কারো তা মানে কারো দেখাও না, কারো তো দেখেও না, এটা ভালো। আবার যাই কি তুমি যদি অন্যের হেল্প লাগে সেটা করা দরকার। এখন কথা হইলে কি হলে পরীক্ষার হলে কারোর উপরে ডিপেন্ড করে যাওয়া যাবে না, অর্থাৎ নিজের উপরে নির্ভর হয়ে পরীক্ষার হলে যাইতে হবে। এখন কথা হইলে গিয়ে কি তারপরও সাহায্যের অনেক সময় প্রয়োজন হয়, সেটা হয়েছে যে কি তার জন্য তুমি MCQ তে কীভাবে ভালো রেজাল্ট করবা তার জন্য হয়েছে তুমি এবং তোমার পাশে সর্বপ্রথম কি করবা, সর্বপ্রথম হইলে তোমার যখন MCQ দেবে তখন 5 থেকে 10 মিনিট, 5 মিনিটে করতে পারলে ভালো, না হলে 10 মিনিট, এই 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ টিক পড়িয়া তুমি দিয়ে দেবা, ভরাট করবা। সম্পূর্ণ টিক পরে তুমি যেগুলো পারো সেগুলো তুমি ভরাট করবা, অর্থাৎ টিক দিয়ে দেবা। দেওয়ার পরে দিয়ে এবং যে কী করবা, কোশ্চেন একটু হালকা করে দাগ দিয়ে দেবা, যাতে না বোঝে যে এক্সাম, অর্থাৎ যে তোমার গার্ড পারবে গার্ড টিচার যেন না বোঝে যেন যে তুমি কোশ্চেনের উপরে দাগ দিয়েছো, দাগাবা যাতে তোমার পাশের যে বন্ধু আছে সে যেন একটু দেখে প্রশ্ন দেখে বুঝতে পারে। কেননা তুমি যে দাগাবা তার সাথে তোমার সেট মেলবে না, সেট আলাদা হইবে। এই কারণে প্রশ্ন দেখলে ও খুঁজে প্রশ্ন দিয়ে বাইর করে তারপর অ্যান্সার দিতে পারবে। এই কারণে তুমি 5 মিনিট কি 10 মিনিট এই এর ভিতরে তুমি সম্পূর্ণ টিক পড়িয়া কী করবা, যেগুলো পারো সেগুলো দাগাবা এবং কোশ্চেনে দাগ দিয়ে রাখবা। এবং পরবর্তী 5 মিনিটে কী করো, পরবর্তী 5 মিনিটে তুমি যেগুলো পারছো সেইটা কোশ্চেন ওরে দেখাইয়া ও এইগুলো ভরাট করবে এবং অর্থাৎ তুমি দেখবা। এই রকমের করলে অর্থাৎ তোমাদের পাশাপাশি যে তিনজন তোমাদের একই স্কুলের যে পড়বে, অর্থাৎ তোমার এমন কোনো স্টুডেন্ট নাই যে 5টা 10টা MCQ না পারবে। অর্থাৎ সে যদি মনে করো সে 5টা পারলো, তুমি 10টা পারলা, তাই 15টা, আবার পিছনে জনের মনে করো পারলে 5টা, অর্থাৎ এই 20টা কিন্তু হইয়ে যায়। আবার তোমাদের স্কুলের পাশে যে ভিন্ন স্কুলের যে পড়বে তারা তো না হইলেও কমপক্ষে 5টা পড়বে, সেরকমই 5টা MCQ পারবে। এমন তো স্টুডেন্ট নাই যে 5টা MCQ পারবে না। তার কাছ থেকে যদি 5টা আনতে পারো, তা তোমাদেরটা তারে দেখাইলে, তাদেরটা তোমরা দেখলে, এইরকমের করে যদি তুমি লেখো তাহলে 25টা MCQ হওয়া বা 30টা MCQ হওয়া কোনো ঘটনাই না।
তো এইভাবে যদি পড়ো তাহলে ইনশাল্লাহ করো, তাহলে এইভাবে করলে তুমিই ভালো রেজাল্ট করবা, তোমার পাশের জন্য সেও ভালো রেজাল্ট করবে। এবং অন্য স্কুলের যদি তাদের সাথে মিললে ডিসকাস করে এইভাবে লবা, যাতে তারাও একটা ভালো রেজাল্ট করতে পারে, তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো। তাদের সাথে এইভাবে ডিসকাস করে নেবা যে আমরা কী করবো, প্রথম 5 মিনিটে বা 10 মিনিটের ভিতরে তুমি যে পারো সেগুলো দেখাবা এবং আমি যেগুলো পারি সেগুলো দেখাবো। তারপরে আস্তে কোশ্চেন এমন কায়দায় দেখাবা যাতে যে টিচার তোমার গার্ড পড়বে তারা জানি বুঝতে না পারে, ঠিক আছে? না বুঝতে অর্থাৎ তারা অতটাও কঠিন দেয় না। অনেকে আবার যেই অনেক টিচার আছে আবার একটু রাগী ঘাড়তারা টাইপের হয়, তারা একটু আবার কঠিন দেয়, তাদের সামনে একটু ঠান্ডা মাথায় থাকবা। এবং এইরকম প্রথম কথা কি, প্রথম কথা হয়েছে তুমি MCQ প্রথম 10 মিনিটে তুমি যা পারো 5 থেকে 10 মিনিটের ভিতরে সেইটা তুমি লেখবা এবং কী করবা কোশ্চেনে দাগ দিয়ে রাখবা। এবং পরবর্তী 5 মিনিটে কী করবা, তোমার তা পাশের জনের দেখাবা, তোমার পাশের বন্ধুরে, এবং তোমার তা পাশের জনের বন্ধুরে দেখাবা, তার তা তুমি দেখবা, অর্থাৎ পাশাপাশি যে থাকবে সবার সাথে, এবং অন্য স্কুলের থাকলে তাদের সাথে ওইরকম করে নেবা। এবং পরবর্তী 5 মিনিট কি 10 মিনিট এইটা রাখিয়ে দেবা। রাখিয়ে দেবা কিসের জন্য, যদি এরপরও যদি কোনো কিছু বাকি থাকে সেইটা দেওয়ার জন্য। সেইটা তুমি কি করবা, পাশের জনের অর্থাৎ দূরের অন্য স্কুলের যারা কাছে থাকে তাদের কাছে যে আনতে পারলে আনবা, না আনতে পারলে কি করবা, যেটা 50% মনে হইবে যে এইটা হইতে পারে তখন সেইটা দিয়ে দেবা। এইরকমই করবা, তাহলে ইনশাল্লাহ 30টা MCQ হওয়া কোনো ঘটনাই না। আশা করি তোমরা সবাই ভালো রেজাল্ট করবা। তোমাদের জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল।